ফাহিম রেখে নিও কোথাও। এই যে নুরি, এই যে আমি বাড়িতে আসছি আজকে। নুরি এসে গোসল করবি না? কখন? আমি আজকে বাড়িতে এসে আম্মার সাথে। এই যে লোকে মুরগির মাংস রান্না করছে, এই লাল শাক ভাজি করছে, কই মাছ দিয়ে ডাটা আলু দিয়ে রান্না করছে। এই যে ভাত, এখন ভাত খাবো। নাতাশা নরিন্ডে নিয়ে আহি নাই, আমি আর ফাহিম। দাও আমারটা দাও, ওরও খিলাই দে একটু।
দে।
বাটি কো আমার বাটির মধ্যে বারো আম্মা আগে।
ওই বাড়ি আনতে।
এই যে ভাত বাড়ছি, নিয়ে যাইতাছি, খাইয়াও যাইতাছি, নিয়েও যাইতাছি। নওরিন নাই, নওরিন আর নাতাশার জন্য মুরগির মাংস তরকারি আম্মা দিয়ে দিতেছে। ফাহিম কারেন্ট গেছে গা, আও। এই যে মাছের তরকারি। তুই থাক থাক, এটুকুই থাক। দাও।
খাস না তো বেশি।
হইছে হইছে থাক। নওরিন কলিজা খাও, ওই যে কলিজা ওই পাশে। মুরগির মাংসগুলো রান্না করছে গাছের আলু দিয়ে হজুরে। নওরিন কলিজা খায়, নওরিন নিয়ে কলিজা দিতেছে। আলু দিয়ে দাও ওই পাশে কয়েকটা। চামড়া ভাল লাগে, Natasha না পছন্দ করে না বেশি। গিলা মিলে যেন গিলা দেখছি। এই চামড়া ওই যে উপরে। না রুটি সকালে বানিয়ে দিলে রুটি দেওয়া পছন্দ করে। ওইসে ওইসে আর দিও না, হইছে এখন খাইয়া যাই খাই। এই যে খাবার বইছে নুরি আর ফাহিম। এই পুঁই শাক নিয়ে যাম, পুঁই শাক কাটছে আব্বা, বাজার করছে সকালে, একটু ক্যাঞ্জাল নিয়ে যাম। লোকে কাঁচা মরিচ আর পেঁয়াজ, দুধ আনা নাকবো তাই না আম্মা? বাবুর নিগা পাউরুটি কিনছে আব্বা, এই পাউরুটি ফাহিম খায়। কারেন্ট নাই, ফাহিমটা মশায় ধরতেছে, তাই ফাহিম ওটা গায়ে বইসা রইছে। মশা ধরতেছে তোমারে। এ নুরি আর ফাহিম একসাথে বসে খাইতেছে। ডেপুর কারেন্ট থাকে না বেশি। তিনটা লাউ আইছে, একটা লাউ একটু বড় হয়েছে কইতেছে নিয়ে যায়, আব্বা কইতে ছোট, বেশি ছোট লাউ। এই যে লাউ পাতার ফুল, এখন বাড়িতে যাবো গা। লাউ নিমু, লাউ, ওই যে লাউ তুলমু, লাউ আছে দেখছা? লাউ, ওই যে লাউ। হ, এই যে লাউ, সুন্দর না লাউটা? ছবি করি, মারুফ কইতে ছবি করো কা সব কিছু, কি আর ছবি করি? এই যে নুরির লোকে ফোন টিপতেছে, খালি পানি খায়। আম্মা তুলে দাও, ওইটার মধ্যে তুলো।
তোমার কইতাছে কেন আইনেছে?
শেষ, তুলে দাও, এখন জামগা, এখন জামগা আমরা।
দেউপুর বাড়ি, গ্রাম দেউপুর।
হ্যাঁ, মুরগির মাংস রান্ধি চাল, কই মাছ।